হ্যালো বন্ধুরা, আবারও নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। কিভাবে আধুনিকভাবে লাডুম বানানো হয় তাই আপনাদেরকে দেখাইতে চাইতেছি, দেখুন।
বোতলটা সবার প্রথম এভাবে কেটে নিতে হবে, ভালো মতন লক্ষ্য করুন। বোতলটা সবার প্রথম এভাবে কেটে নেবেন। এই যে দেখেন, এইখান দিয়া দুইটা ছিদ্র করে নেবেন, এই যে। তারপরে দুইটা মুক্কা দিয়ে দুই চার দিয়ে দুইটা চাপ দিয়ে ছিদ্রি কইরা তারপরে একটা শুরু বাঙ্গার বাঙ্গার ধরেন নষ্ট কলম দিয়ে ভিতরে ঢুকাই নেবেন এরকম সিস্টেমে। তো এরকম সিস্টেমে ঢুকাই নেবেন। নেওয়ার পরে এরকমভাবে একটা সুতা বানবেন। সুতাটা একটু ধরেন এক ফুট নাম্বা হইলেও চলবে, কিংবা দুই ফুট এরকমভাবে নেবেন। নেওয়ার পরে বললাইবেন, এটাই পেঁচাইবেন কিংবা বললাইবেন। এভাবে প্রথম ঢুকাইবেন, ঢুকানোর পরে এভাবে বললাইবেন, বললানোর পরে এভাবে এই যে আটকাইবেন। দেখেন স্পষ্টভাবে যদি দেখাই আপনাদেরকে কিভাবে আটকানো হয়। এভাবে আটকাইবেন, আটকানোর পরে ছাড়বেন এখান দিয়ে এই যে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন প্লিজ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।